আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে তিন মার্চ দু হাজার পঁচিশ, রয়েছে ছাতড়া হাটের। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। ইনশাল্লাহ চেষ্টা করব আজকের এই হাট থেকে গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতেই মাশাল্লাহ একটি গাভী বাছুর পাইছি, দেখা যাক কেমন দাম চাই এবং কেমন দামে বেচা কিনা হবে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। বাচ্চাটা হলো আহ মেয়ে বাচ্চা আর কি, বকনা বাচ্চা। বয়স কেমন ভাই এটার? ছয় দাঁত। হ্যাঁ, কয় লিটার পাওয়া যাচ্ছে দুধ? দুধ কেমন আসতেছে? আট লিটার। হ্যাঁ, দুইবারে। আচ্ছা, চাচ্ছেন কত ভাই? এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম, ওয়ান ফিফটি ফাইভ। কত দাম বলছে ভাই বাজারে? এক লক্ষ পঁচিশ তিরিশ। টার্গেট কত? আরো পাঁচ হাজার, পঁয়ত্রিশ না কত? পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার। দর্শক ওনাদের নিয়ত। গাভী কিন্তু বড় ফ্রেমের গাভীটা, আহ পরিচিত, ওই যে ভাই ভাইয়ের গাভী আমাদের পরিচিত, ঠিক আছে? আপনারা চাইলে বুকিং করতে পারবেন, ঠিক আছে? পছন্দ হইলে নিবেন। এক লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশের টার্গেট ওনাদের বিক্রি করার। তো দেখি আরো যে গাভী বাছুরগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। আর আমরা রয়েছে ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি। এই পাশে সুন্দর একটি গাভী, দাম বলছিলাম কিন্তু নিতে পারি নাই। গাভী বাছুরটা দেখেন মাশাআল্লাহ সুন্দর, সাদা ষাঁড় বাচ্চা। তৈজুল ভাই ভালো আছেন? বয়স কেমন ভাই গাভীর?
বয়স দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। হ্যাঁ মাশাআল্লাহ, শাহিওয়াল গাভী, দুই দাঁত বয়সের। আহ তৈজুল ভাই পরিচিত আমার, চাইলে আপনারা বুকিং দিতে পারবেন। গাভীটা আসলে রমজান মাসের আজকে দ্বিতীয় দিন, মানে রোজার কারণে কাস্টমার তেমন আজকে হাটে নাই কিন্তু। তো দেখা যাক, ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স তিন দিন।
তিন দিন। দুধ কয় লিটার পাওয়া যাচ্ছে এখন?
দুধ সকালবেলা চারটে পাবেন, এক
চার লিটার একবারে। হ্যাঁ, লিগাল এই চার লিটার, দুইবারে ছয় সাত লিটার দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
দুইবারে ছয়টা সাতটা দুধ থাকে।
দাম কত রাখছেন?
এটা লিগেল আনলিগেলের কিছু নেই।
চাচ্ছেন কত?
দাম পাঁচ পান্ন একশো
এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম, ষাঁড় বাচ্চার সাথে। কত বলছে তৈজুল ভাই হাটে?
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দেয়,
চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। হ্যাঁ,
পঁয়তাল্লিশ বা পঞ্চাশের একটা টার্গেট।
পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ হইলে তৈজুল ভাই বিক্রি করবেন। তো দেখেন যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে।
তৈজুল ভাই মোবাইল নাম্বার দেন দেখি, আপনার সাথে কথা বলুক, যা ইয়ে পারে বিক্রি করুক।
Seven six zero
Zero one seven six zero
double five zero nine seven four.
double five zero nine seven four. আচ্ছা, আমি আসলে কারো নাম্বার আগে দিতাম কিন্তু এখন আর দেই না, তৈজুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, কারণ অনেকেই নাম্বার নিয়ে মানে অনেক রকমের বাইনা টাইনা নিয়ে পরে গরু দেয় না, এই সেই এরকম ঝামেলা হয়। তো আপনার নাম্বারটা দিয়ে দিলাম, পরিচিত যেহেতু তৈজুল ভাই, যোগাযোগ করবেন দর্শক, যদি পছন্দ হয় আপনাদের নিজ দায়িত্বে গরুটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে?
আমার বড় থেকে কি আপনি দেননি?
না না আপনার দিছি, কিন্তু আরো অনেক আছে ভাই, ইয়ে করে তো ঝামেলা আছে আপনার, এই জন্যই তো আপনার নাম্বারটা দিয়ে দিলাম, যে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবে আপনার সাথে।
ওয়াই দুই দাঁত।
দেখি এই পাশে দেশাল গাভী। দুলাল ভাই ভালো? বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, বকনা বাচ্চা। চাওয়া কত ভাই এটা? একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া। কত বলছে ভাই দাম?
গরু লম্বা আছে দাও।
এক লাখ পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। এক লাখ পর্যন্ত দাম বলছে। গাভী কিন্তু ফ্রেমে মার্শাল্লাহ বড় আছে। তো দেখি আমরা আজকের হাট থেকে, এটা কি বাচ্চা ভাই? বকন দেশাল গাভী। দুধ কয় লিটার পাচ্ছেন?
আচ্ছা,
চার লিটার। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া দাম। কত বলছে ভাই?
দাম পঁচাশি, নব্বই ভাঙ্গে।
নব্বই ভাঙ্গে দাম বলছে সব সময়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা রয়েছি ছাতড়া হাটে। মার্শাল্লাহ বাচ্চাটা কিন্তু সুন্দর, দেশাল গাভীর মধ্যে। কত ভাই এটা চাওয়া দাম? পঁচাত্তর। হ্যাঁ, ষাঁড় বাচ্চা সহ। কত বলছে? না সত্যি দেই পঁচাত্তর না, বিশ্বাস হচ্ছে না, কারণ বাচ্চাই তো বাচ্চাই তো পঁচিশ তিরিশ হাজার টাকা দামের। একই হিসাব। হ্যাঁ যাক, সুন্দর কিন্তু গরুটা। দাম ভাই হয়তো একটু রাগ করেই বলছে, কারণ কাস্টমার নাই। দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখায় আপনাদের। আসলে গরু বিক্রি করতে আসে কাস্টমার না থাকলে মন মেজাজ একটু ইয়ে হয়ে যায়, ঠিক আছে? কারণ কিনতে বেশি, বিক্রি করতে যায় আর হচ্ছে না মনে হয়।
আমার ছবি তুলে ছাড় দাও ভাই।
কত ভাইয়া এটা বকনা বাচ্চা সহ?
এক লাখ পঁয়ত্রিশ চাও।
হ্যাঁ চাচ্ছেন কত? একশো দশ। হ্যাঁ বয়স পুরা ছয় দাঁত। কত বলছে ভাই এটা?
কত বলছে দাম? নব্বই বলছে। হ্যাঁ? দাম দর চলতেছে, তার মধ্যে নব্বই হাজার দাম বলছে দর্শক। দেখা যাক। এটা কয় লিটার দুধ আছে ভাই? ছয় লিটার। আরে আরে দেখি একটু উলান দেখাও। ছয় লিটার। বেটা বাচ্চা, ক্রস গাবি। বয়স কেমন? নতুন জোয়ান। চাচ্ছেন কত ভাই? এক লক্ষ পঁয়ষট্টি। কত বলছে দাম? তিরিশ পঁয়ত্রিশ। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে দর্শক। যত্নের অভাব গাবিটাতে। ভালো আয়াজ ভাই।
একশো দাও দেবো না ভাই,
এক বাচ্চাটা কি ভাই?
এই তো দেখেন
শাহিওয়াল বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
একটা ভালো গরু হাটে থাকলে একশোটা কাস্টমার, আর অনলাইনে যখন আমরা বেচতে যাই মনে করে যে ফ্রিতে পাওয়া যায়। এই গাভিটা অনলাইনে আমরা কত দাম চাইতাম? সর্বোচ্চ হয়তো দাম চাইতাম দেড় লক্ষ টাকা, বিক্রি করব কত? চল্লিশ পঁয়তাল্লিশ এরকম। দেখা যাক কত চাই। বয়স কিন্তু পুরা। আমরা দুই দাঁতের গরুগুলো দিচ্ছি হাটের চেয়ে কম রেটে। কয় লিটার দুধ হয় ভাই এটা?
দুই বেলা আট লিটার।
দুইবারে আট লিটার। বয়স পুরা নাকি? চাচ্ছেন কত ভাই?
দাম চারশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে দাম?
কাস্টমার দাম শেষ নেই, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ পার হয়নি।
চল্লিশ পার যায় না। হ্যাঁ? ছাড়বেন কত হইলে? কত হইলে ছাড়বেন?
দাম চাইছি
মানে চল্লিশের উপরেই।
পঁয়তাল্লিশ হাজার দাম চাইছি।
ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চাটা কিন্তু সুন্দর, গাভীর ডিজাইনেও ভালো, শাহিওয়াল। দুধেও মোটামুটি পাঁচ লিটার দেখতে হবে না একবারে। বয়সটা একটু বেশি, বয়স বেশি হইলেও কিন্তু বাচ্চা ইয়ে করার পরে কোরবানির দিকে মাংসের ওজনে বিক্রি করা যাবে আবার। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ মাংসের ওজনেই দাম হয়ে যাবে আবার। বাচ্চাটাও ষাট পঁয়ষট্টিতে চলে যাবে এই সময় পর্যন্ত। তো এই ধরনের গরু আসলে লাভজনক, লালন পালন করলে লাভ হবে, লস হবে না। তো দর্শক আরো যেই গাভী বাছুরগুলো রয়েছে এই পাশে, ঠিক আছে, গাভী বাছুর আমদানি হয় মোটামুটি ভালোই, তবে কোয়ালিটি গাভী হয়তো দুই একটা কখনো পাওয়া যায়, এরকম না যায় অ্যাভেলেবেল। আমাদের কাছে দশ দশটা হাট ঘুরলে হয়তো একটা দুইটা পাই। চাচা ভালো আছেন? এটার বাচ্চা কোনটা? এটা বেটা বাচ্চা। গাভীর বয়স পুরা না চাচা? ছয় দাঁত। কত রাখছেন দাম? দাম কত? একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। কত বলছে দাম? কাস্টমার কত দাম বলে কাকা?
একটু আইডিয়া দেন দেখি কত বলছে। বিশ বাইশ। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? নিব না, একটু আইডিয়া নিব আপনার কাছ থেকে যে কত হইলে বিক্রি করবেন। তিরিশ হইলে বিক্রি করবেন। বাচ্চাটা একটু উঠান তো ভাই, ছয় দাঁত বয়স। গাভী কিন্তু মোটামুটি নব্বই থেকে এক লাখের দাম আছে গাভী, নব্বই হাজার ধরলাম, ঠিক আছে। বাচ্চাটা মোটামুটি ভালো কোয়ালিটিরই আছে। এই বাচ্চাও কিন্তু তিরিশ হাজার দাম ধরে কিনতে হবে। তো এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি করবে। তো ভাই কি বলছে চাচাই, যদি আরো পাঁচ হাজার হয় কম তারপরেও হয়তো বিক্রি করবে। তো এক লক্ষ পঁচিশ হাজারে এই ধরনের গাভী লালন পালন লস না, লাভ হবে, ঠিক আছে। এটা তো যদিও আমার গাভী না, আরেকজনের গাভী, তারপরেও কিন্তু এই ধরনের গাভী লালন পালন লাভ হবে। যদিও বয়স বেশি, কোরবানি আসতে আসতে মোটামুটি বাচ্চাটা ষাট পঁয়ষট্টিতে বিক্রি হবে, গাভীটা এক লক্ষ বিশে বিক্রি হবে এই সময়, ঠিক আছে। তার মানে মোটামুটি এক লক্ষ আশি, এক লক্ষ সত্তর আশি এগুলো দামে বিক্রি করা যাবে কোরবানি পর্যন্ত। কোরবানিতে মাংসের ওজনে হয়তো বিক্রি করে দিলেন, বাচ্চাটা ওই সময় থেকে গেল। তো গাভী বাছুর, কিছু কিছু গাভী বাছুর আছে লালন পালন করলে অবশ্যই লাভ হয়। দেখি আমরা আর কোনো সুন্দর কোনো কিছু পাই কিনা। এই ধরনের গাভী বাছুরে কোনো লাভ নেই লালন পালনে। এইটা ষাঁড় বাচ্চা, গাভীটা কত বিক্রি হলো দাদা? এটা কত হলো বিক্রি? সত্তর। এইটা সত্তর হাজারে বিক্রি হয়েছে।
আচ্ছা সত্তর পর্যন্ত বাহাত্তর পর্যন্ত হলে দাও গরু পাল্টা নিবে। শুনেন এই ছেলে এ সেই ধরনের মানুষ লাগে কিন্তু দাম
কত হইলে ছাড়তেন এটা?
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর ছিয়াত্তর হইলে ছাড়তো, বাহাত্তর দাম বলছে। এই পাশেরটা কিন্তু বাচ্চা মার্শাল্লাহ ষাঁড় বাচ্চা সুন্দর। কত চাচ্ছেন ভাই? এক লাখ বিশ হাজার চাচ্ছেন। কত বলছে ভাই?
নব্বই পঁচানব্বই বলে।
নব্বই থেকে পঁচানব্বই দাম বলছে। বাচ্চাটা কিন্তু শাহিওয়াল, সুন্দর কোয়ালিটির। হালকা পাতলা একটু দুধও নেওয়া যাবে নাকি? হাফ কেজি দুধ নেওয়া যাবে রোজা, এক কেজি নেওয়া যাবে।
হ্যাঁ, এক কেজি, এক কেজি, দেড় কেজি।
হ্যাঁ?
কত এটা? আ একশো পনেরো,
একশো কোনটা?
একশো পনেরো চাওয়া দাম। তো দর্শক, ছাতড়া হাট থেকে আমরা বেশ কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করলাম। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।